আপনারা কিছু কিছু দেন, যাতে আমার স্বামীর চেষ্টাটাও করতে পারি বা আমরা একটু বাঁচতে পারি।
nadia জেলার তেহট্ট থানার Astullanagar এই গ্রামেই বাস করেন তপন বারুই। তপন বারুই স্ত্রী ও দুই ছোট ছোট ছেলেমেয়ে নিয়ে বাস করেন এই ঘরে। ঘরে একটি মাত্র চৌকি ছেলেমেয়ে নিয়ে শোবার জন্য। রান্নার কিছু সরঞ্জাম আর কয়েকটি পুরনো পোশাক ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। অসুস্থতার মধ্য দিয়েও দিন আনা দিন খাওয়া তপন বারুই কোনো মতে নিজের সংসার চালাচ্ছিলেন, কিন্তু হঠাৎই এক মাস আগে জানতে পারেন তিনি ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছেন। বর্তমানে তপন বারুইয়ের স্ত্রী অন্যের বাড়ি কাজ করে ও প্রতিবেশীদের সাহায্য নিয়ে কোনো মতে স্বামী ও ছেলে মেয়ের মুখে দুমুঠো অন্ন তুলে দিচ্ছেন। নিজের চিকিৎসার জন্য সবার কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন তপন বারুই ও তার স্ত্রী সহ প্রতিবেশীরা।
আজ এক বছর ধরে আমার এই অসুস্থ। তা গত মাসে ধরা পড়েছে একটু পরীক্ষা করে ক্যান্সার। তা আমি তো গরিব মানুষ, আমি তো কিছু নেই, দেখতে পাচ্ছেন। আপনারা যদি কিছু কিছু করে সাহায্য করেন তাহলে আমি বাঁচতে পারি। হ্যাঁ,
এমনি কি করেন আপনি?
আমি কিচ্ছুই করি না, মাঠের কাজও একটু করি সামান্য,
আর একটু গান বাজনা করে।
এই করি আমি। এই নিয়ে আমার পরিবার নিয়ে বেঁচে থাকি।
পরিবারে কজন আছেন?
চারজন,
কে কে?
আমার দুই ছেলে মেয়ে আর আমার স্ত্রী আর আমি।
মেয়ে ছেলে।
ছেলে মেয়ের বয়স কত?
একটার বয়স হয়তো 10, আর ছেলে মেয়ের বয়স 6 বছর।
আচ্ছা, আপনার যে ক্যান্সার ধরা পড়েছে, কতদিন হলো ক্যান্সার?
এ কতদিন, এক বছর ধরে ওই হচ্ছে, তবে ওই 2-3 মাস হলো এইখানে খুব ই হয়েছে।
কোথায় দেখাচ্ছেন?
দেখাচ্ছে তেহট্ট,
তেহট্ট দেখাচ্ছেন।
তেহট্ট,
সংসারে উপার্জন করার মতো আপনি ছাড়া আর কেউ আছে?
আর কেউ নেই।
আপনি একমাত্র উপার্জনকারী।
হ্যাঁ,
তাহলে এখন কিভাবে সংসারটা চলছে?
ওই পাড়া প্রতিবেশী কিছু কিছু দেয়, তাই দিয়ে চলে। আমার তো যে ব্যাধি হয়েছে তাতে তো আমার কাজ বাজ করবার উপায় নাই। তবে তো আপনারা যদি কিছু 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 করে সাহায্য করেন তাহলে আমি ছেলে মেয়ে নিয়ে একটু বাঁচতে পারি বা আমার চিকিৎসাটা একটু ভালো একটু হয়।
আপনার স্বামীর ক্যান্সার হয়েছে, কিভাবে সংসার চলছে?
ওই আমি কিছু বিড়ি বান্ধি বা লোকের বাড়ি কাজ করি, তাই দিয়ে সংসার চলে। আপনারা কিছু কিছু দেন, যাতে আমার স্বামীর চেষ্টাটাও করতে পারি বা আমরা একটু বাঁচতে পারি।
বুঝতেই পাচ্ছেন যে এদের এইরকম অবস্থা। এদের এই পরিবারের একমাত্র আর্নিং মেম্বার যেই ব্যক্তি যার ক্যান্সার হয়েছে, শুধু তিনি শুধু ইনকাম করে। তার ছোটো ছোটো দুটো ছেলে মেয়ে আছে। আপনারা যদি একটু সাহায্যের হাত না বাড়িয়ে দেন, এদের এরাই বা বাঁচবে কী করে, এদের ছেলে মেয়ে নিয়ে কী করে বাঁচবে? এদের যে রোগ হয়েছে, তা আপনারা একটু সাহায্য করুন দয়া করে।